অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
ওটা তোমার
আচ্ছা কি একটু আমার তালে তালে হবে নাকি? একটু হবে? যখন আমি বলছি হবে তখনই এই যে এই যে এই যে, আর তারপরেই আবার এই যে। চলো।
क्या বাত, সকলে মিলে।
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। এক ভন্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। এক ভন্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে।
क्या বাত,
সকলে মিলে তালে তালে।
একটু সকলে মিলে তালে তালে।
সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো। সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে। সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো। সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে। আচ্ছা, এটা কিন্তু বাস্তব কথা, মানে আপনি যতই দেখতে সুন্দর হন না কেন, কিন্তু আপনার যদি ব্যবহার যদি সব থেকে যদি মানে ব্যবহারই যদি ভালোভাবে যদি করতে না পারেন, আপনাকে কেউ বুঝবে না। কি ঠিক তাই তো? এখনকার বাস্তব কথা কি তাই? তাই তো? তো একটু আমার তালে তালে হবে, একটু হাতটা উঠুক দেখি, লজ্জায় সব গেল একবারে।
क्या বাত, আমার দিদি ভাইরা সকলে মিলে।
হবে? চলো,
Thank you thank you thank you. চলো
হাতটা উঠেই থাকবে, চলো।
চলো সকলে মিলে একবার হাতে হাত তালে তালে মিলে, ঠিক আছে?
সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো। সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। আহা।
তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কারিল রে। তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কারিল রে। এবার ছেলেদেরকে বলি, কিছু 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 জায়গায় দেখবেন কিছু কিছু পাড়ার কাকিমারা আছেন, হ্যাঁ কেউ রাগ করবে না কিন্তু, আমি অন্য জায়গার কথা বলছি, কিছু কিছু যারা আছে দেখবেন এই যে আপনার নামে এখানে যে সুনামটা করছে, আবার অন্যের জনের কাছে গিয়ে আপনার নামে সেই বদনামটা ছড়াবে, কি তাই তো? করে তো, করে তো, যেটাকে কি বলে মিছরির ছুরি নাকি, তাই তো? তো একটু হবে যেন মনে হচ্ছে বাড়ির যত রাগ সব আমার আমার ওপর আজকে ঝাড়বে নাকি, তাই তো? হেসে হেসে ঝাড়ো, রাগে রাগে নয়। তাই বলছি, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কারিল রে। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে।
সকলে মিলে একটু তালে তালে।